আমার খবর।
হ্যালো।
Hello Doyel. Hello.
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 হ্যাঁ বল।
বলছি কথাটা শোন আমার, ঠিক আছে? ভালো করে আগে
বল।
বলছি, দেখ তোর সাথে তো আমার কোনো দুশ্মনী নেই, ঠিক আছে?
তুই দুশ্মনীটা বাড়াচ্ছিস না?
শোন আমি,
আমার সাথে তো দুশ্মনী নেই সেটা আমিও জানি ভালো করে, কিন্তু করতে আমার এক সেকেন্ড সময় লাগবে না।
ঠিক আছে, ঠিক আছে, তুই শোন শোন, তুই কি করছিস না করছিস সেটা তোর টোটালি ব্যাপার, পার্সোনাল। তুই কার সাথে থাকবি না,
ওই সেটা তো আমি অনেকদিন ধরেই বলে আসছি। আজকে হঠাৎ কার সাথে কথা বলে নিলি এইটুকু টাইমের মধ্যে যেটা তোর মনে হলো যেটা আমার পার্সোনাল ম্যাটার?
ঠিক আছে? এবার কথাটা হচ্ছে দেখ, টাকাটা তো আমি তোকে কষ্টভাবেই লোকের কাছ,
কথাটা হচ্ছে কালকে আমি বলে দিয়েছি যা বলার, ঠিক আছে?
তো তুই শোন শোন এক সেকেন্ড।
আমি এই নিয়ে আর কোনো রকম কোনো কথা বলতে চাই না।
বেশ ঠিক আছে, বেশ
এরপরে যদি তুই ডিস্টার্ব করিস তাহলে আমি সেরকম ব্যবস্থা নিচ্ছি।
বেশ, শোন শোন এক মিনিট। তো তুই যে বলছিস আমি তোর ম্যামকে টেনেছি, ম্যামকে তোর আমি টেনেছি বল? আর তুই তোর এক সেকেন্ড।
হ্যাঁ টেনেছিস তো, সকালে ফোন করে ম্যামকে ফোন করে কি বললি? ম্যামকে বললি যে ওকে একবার বেরোতে দিতে পারবেন? কিসের জন্য?
হ্যাঁ তো এটা শোন শোন, তোকে তো তন্ময়ের কাছে আমাকে নিয়ে যাওয়া উচিত।
কে তুই? নিয়ে যাওয়া উচিত, তাহলে তোকেও আমার কোথায় নিয়ে যাওয়া উচিত সেটা আমিও জানি ভালো করে।
ঠিক আছে, এবার ধর
তোকে একবারও কি তুই যে লোককে বলে বলে বেড়াচ্ছিস না তোকে দেবে না, দেবো না বলেছি, দেবো না বলেছি, আমি এই কথাটা তোকে কখন বলেছি দেবো না?
তুই তো নিজেই বলছিস যে দেবো না।
কখন বলেছি? কালকে তুই ঝামেলাটা টানলি, উল্টো পাল্টা ভাবে সবাইকে টানলি, আমার বাড়ির লোককে নিয়ে এসে গোটা কুকুর কীর্তনি গিরি করলি রাত 1টা পর্যন্ত, ঠিক আছে? আমি ওই জন্য কথাটা বলেছি। আর তোর টাকা আমি নিয়ে কি করবো ভাই? আমার বোলপুরে এক টাকা কেউ আমার কাছে পাই না, তুই নিজেও জানিস ভালো করে। কেউ আমার কাছে 1 টাকা চাইলে আমি তাকে 10 টাকা দিই। তুই কি করে ভাবলি তোর টাকা নিয়ে আমি বসে থাকবো?
শোন শোন, বেশ শোন, তুই দেখ, আমার তো কষ্ট করে আমি লোকের কাছে টাকাটা তুলে দিয়েছি। এবার আমি যদি যাদেরকে, শোন আমার কথাটা শোন শোন, আমি এবার যা ওরা আমার কাছে চাইছে আমি কোথা থেকে টাকাটা দেবো বল?
ঠিক আছে, বেশ,
ওই জন্য তো।
তাহলে আমিও কোথায় থেকে পারবো? তুই একটা ছেলে হয়ে যদি এই কথাটা বলিস তাহলে আমি একটা মেয়ে হয়ে আমি কোথায় থেকে পাবো? তুই সমানে একই কথা বলে যাচ্ছিস, দে এখনই দে এখনই দে।
তাহলে তুই
আমি একটা মেয়ে ছেলে হয়ে কোথায় পাবো আমি?
শোন, তাহলে এখানে কথাটা কি হচ্ছে বলতো, তুই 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 তো তাহলে আমাকে এখন ব্ল্যাকমেল করছিস।
না ভাই, তুই অনেক কিছু করে নিয়েছিস।
তুই তুই বেশ শোন শোন,
তুই এখন ভালো করে কথা বললে তো হবে না সোনা। তুমি গোটা বোলপুরকে রুটি বেড়েছো, তুমি আমার কাছ থেকে 16 লাখ টাকা নাকি 12 লাখ টাকা, কাউকে 10 লাখ টাকা এই ওই বলে বেরিয়েছিস। এইগুলোর জন্য তো আমাকে একটা স্টেপ নিতে হবে না?
তো এইখানে স্টেপের কথা তো আসে না আমার তো ভাই। শোন, আমি তো তোর সাথে ভালো করেই কথাটা বলছি যে আমার টাকাটা দিয়ে this. Hello.
তারপরে তারপরে তুই যে এই কথাগুলো রটিয়েছিস এর জন্য তো আমাকে একটা স্টেপ নিতে হবে, না হলে তুই তো আজকে এই কথাটা বলছিস, কালকে তো অন্য কিছু বলে দিবি না?
তো শোন শোন, হ্যালো।
সেই স্টেপটা তো আমাকে নিতে হবে।
তো আমি, তুই এখন তুই আমাকে যে বলছিস, বেশ শোন,
সেই স্টেপটা তো আমি নেব। আমি তোর সাথে ঝুট ঝামেলা কিছু করতে চাইনি, ঝামেলাটা তুই বাড়িয়েছিস। এবার কি করে কমাতে হয় সেটা, ঠান্ডা করতে হয় সেটা আমি ভালো করে জানি।
তো দেখ, বেশ শোন, তুই আমার টাকাটা নিয়েই মতলব, তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, কিছুই নেই।
হ্যাঁ তো সেটা নিয়ে কথা হয়ে গেছে, বুয়ারের মতন কথা কেন বলছিস একই কথা?
তো ও, তো আমি তো শোন, আমি তোকে কি বলতে চাইছি তুই আমার কথাটা বুঝছিস না। তুই কার সাথে থাকছিস না থাকছিস, তুই যতীনের সাথে থাকলে হ্যাপি থাক আমার।
আমি শুনে নিয়েছি, আমি এসব শুনবো না, সেটা আমার Personal matter.
তুই কথা হচ্ছে তোর টাকা আমি দেবো বলেছি, টাইমও দিয়েছি, তুই সেই টাইমটা নিচ্ছিস না। তাহলে এবার আমার লিগ্যাল স্টেপটা নিই। আর তোর কতগুলো বাবা আছে, যে বাবাগুলোকে নিয়ে লাফাচ্ছিস, তাদেরকে আমি ফোনটা করে বলি, যাদেরকে বলে রেখেছিস না ও দেবে না বলেছে টাকাটা, ঠিক আছে, তাকে আমি ফোনটা করে এবার বলবো।
তো তন্ময় কি বলছে?
তারপরে তুই যে এত লাফাচ্ছিস, সেই লাফানিটা আমি তন্ময়ের কথা শুনতে চাই না।
তন্ময় বলছে
তুই কিসের জন্য কথা বলতে যাবি ওর সাথে? আমার সাথে ওর কথা হচ্ছে, তোকে দেবো না বলেছি কি?
তো তো আমি তো
দেবো না বলেছি? দেবো বলেছি। তাহলে তুই ওর সাথে মুখ লাগতে যাচ্ছিস কিসের জন্য? ওকে টাকাটা দিয়েছিলিস না আমাকে দিয়েছিলিস?
আমি টাকাটা তো তোকেই দিয়েছি।
তাহলে তাহলে আমি তো বলে দিয়েছি যা বলার। কিসের জন্য ঝামেলা বাড়াচ্ছিস?
ও ও
জেলের ভাত খাওয়ার কি খুব ইচ্ছা হয়েছে নাকি?
আমি তোর সাথে কি করলাম ভাই যে তুই আমাকে ভুলভাল কেস বলছিস?
হ্যাঁ, জেলের ভাত খাওয়ার কি খুব ইচ্ছা হয়েছে?
না না, তুই যে আমাকে মিথ্যে বেলেম দিয়ে ফাঁসাচ্ছিস, কি হবে এতে?
হ্যাঁ, জানিস জানিস যে কেসটাই ফাঁসাবো বলছিস সেই কেসটাই তোর কি হবে?
তো তুই মিথ্যে কেস, তুই যা,
কি হবে? তোর গোটা গুষ্টি সমেত গলায় দড়ি নিয়ে যখন নিয়ে আসবে টানতে টানতে, কোমরে দড়ি বেঁধে, তখন বুঝতে পারবি যে স্টেপটা আমি কি নিয়েছি আর তুই ভুল কোন করলি।
না না তুই, না দেখ,
আমার সাথে চ্যালেঞ্জটা নিচ্ছিস না, নিস না, নিস না।
তুই তো আমাকে মিথ্যে কেস দিচ্ছিস।
তুই যেরকম আমাকে চিনিস, আমি আমাকে চেনাচ্ছিস না, তুই কেমন, তুইও আমাকে চিনিস না, ঠিক আছে?
ঠিক আছে, তুই দেখ, তুই
তুই আমাকে চিনিস না যে আমি কি করতে পারি।
শোন, তুই তো আমাকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছিস।
আর একটা মেয়ের সাথে কোনো দিনও চ্যালেঞ্জ নিস না যে তুই কিছু করতে পারবি না, তোকে আমি ঘরে বন্ধ করে রাখবো, তুই যতদিন না এই করছিস, যতদিন না এই করছিস, এই রাইটটা তোর নেই। আর তুই আমাকে টাচ করা তো দূরের কথা, তুই আমার একটা লোমে টাচ করতে পারবি নাকি সেটা দেখাস তো, আজকেই দেখাস, দেখা।
দেখ, আমি আমি তোকে কিসের জন্য টাচ করতে যাবো ভাই? আমি তোকে কিসের জন্য টাচ করতে যাবো ভাই?
তুই না, তুই বললি না তুই নাকি অর্পিতাকে বলেছিস ওকে আমি ঘরে বন্ধ করে রাখবো যতদিন না আমাকে টাকা দিয়েছে, বলছিস না কথাটা?
না তোর সাথে, না তোর তোর সাথে আমার কোনো সম্পর্ক আছে না কিছু, কিছুই নয়।
বলছিস না? অর্পিতার কাছে সমস্ত কিছু রেকর্ডিং আছে, বিশ্বাস কর, ও আমাকে রেকর্ডিং গুলো শোনালো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমার শুধু জাস্ট,
রেকর্ডিংটা আমি যদি থানায় গিয়ে ফেলি না, তো বাপ বাপ করতে করতে তোকে ওখান থেকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবে।
শোন শোন, আমার আমার কাছেও, শোন শোন, অর্পিতার রেকর্ডিংও আমার কাছে আছে, সে কথা নাই।
আমি সেই ব্যবস্থাটাই করবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইখানে শোন,
তুই একটা মেয়েকে ফাঁসাতে চাইছিস একটা ছেলে হয়ে, একটা মেয়ে হয়ে ছেলেকে কিরকম ফাঁসাতে পারে সেটা জানিস?
তুই তো আমাকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছিস হিসাবে।
জানি, দেখাচ্ছি তো মিথ্যা কেস না সত্যি কেস সেটা আমি মিথ্যাটাকে সত্যি করতে ভালো করেই জানি। তুমি যেরকম মিথ্যাটাকে সত্যি করছো, সবার কাছে প্রমাণ করছো, সেরকম আমিও জানি কি করে করতে হয়।
দেখ, আমি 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 কোনো কি মিথ্যে কথা বলেছি?
তুই তো গোটা লোকের কাছে করছিস তো, গোটা লোকের কাছে করছিস তো, তোকে যখন নিয়ে যাবে তখন গোটা ফেসবুকে আমি ছেড়ে দেবো, যাস, তারপরে দেখবি।
তো আমি বেশ, শোন শোন শোন, বেশ এক মিনিট, বেশ শোন শোন শোন, আমি তো তোর কাছে টাকা পাই, এমন তো না যে টাকাটা পাই না। তুই বল, টাকাটা পাই কি পাই না?
না আস না কোনো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তোর সাথে ফোনে কোনো কথা বলতে চাই না, যেখানে বলার আমি সেখানে বলবো।
ঠিক আছে, তাহলে তুই যে আমার, তুই যে এখন বলছিস, তাহলে তুই দেখ নিজে, শোন শোন, তুই,
আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? আমি তোর সাথে বললাম না, আমি তোর সাথে এই ফালতু কথা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আমি সমানে তোকে বলে আসছি, হ্যাঁ তুই আমাকে 3 লাখ টাকা দিয়েছিস। রেকর্ডিংটা অন কর, রেকর্ডিংটা অন কর, অন্য ফোন থেকে হলে রেকর্ডিংটা অন কর, দিয়ে রেকর্ডিংটা ভালো করে করে নে।
ঠিক আছে?
তুই আমাকে বল, আমার সাথে তুই কথাটা বল, আমি ওইসব কেন করতে যাবো কিছু?
কর কর কর। না না, কর না রেকর্ডিংটা। সমানে তো কালকে থেকে রেকর্ডিং করছিস। তুই আমার কাছে 3 লাখ টাকা দিয়েছিস, সেটার ইন্টারেস্ট আছে 3 লাখ কত 10,000 টাকা না কত টাকা, টোটাল 6 লাখ কত হাজার টাকা। সেই টাকাটা আমি দেবো বলেছি, ও আমাকে যাকে দিয়েছি তুইও জানিস কাকে দিয়েছি, সে আমাকে দেবে, তখন আমি তোকে টাকাটা দেবো। সেটাও বলেছি যে ও ডেট চেয়েছে পুজোর আগে একটা, কালী পুজোর পর একটা। এর পরে যদি না দেয় তখন তুই আমাকে কথাটা বলবি। তার আগে তুই যে গোটা বোলপুরে আমার কীর্তিটা লুটিয়ে বেড়ালি, সেটার জন্য তো আমাকে স্টেপটা নিতে হবে।
আমি তো তোকে তোকে তোর সাথে তো কোনো খারাপ ব্যবহার করি না, আমি শুধু জাস্ট বলেছি, আমার শুধু আমি তোকে জাস্ট বলেছি যে দেখ দোয়েল, আমার টাকাটা দে,
সেই স্টেপটা খারাপ বিহেভিয়ার। আমার মা ফোন করছে।
ঠিক আছে? আর তুই যে এখন আমাকে বললি কেস করবো এই করবো, এগুলো কি ঠিক?
পেট্রোল পাম্প এখন আপনার হাতের নাগালে। প্রতিদিনের পথ চলায় নতুন ঠিকানা বোলপুর লাইট বাজারে মা অন্নপূর্ণা ফিলিং স্টেশন। সঠিক পরিমাপে ভালো মানের পেট্রোল ডিজেল পেতে আজই আসুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।